প্রতিদিন বাড়িতে একই রকম খাবার খেয়ে যখন একঘেয়েমি মনে হবে তখন তোমরা চট করে বানিয়ে নিতে পারো আজকের এই রেসিপিটি। আজকের রেসিপিটি হচ্ছে কোরিয়ান চিকেন বাও। এটি দেখতে কঠিন মনে হলেও তৈরি করতে কিন্তু খুবই সহজ। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল, আর এটাতে দিয়ে দিলাম এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, স্বাদ মতো লবণ আর হাফ চামচ চাইতেও কম শুকনো ইস্ট। তারপরে এ সমস্ত উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নেওয়ার পরে একে কিন্তু ডো তৈরি করতে হবে। তার জন্য জলের পরিমাণ খুব অল্প রাখতে হবে, কারণ এখানে দুধও দিতে হবে। তাই দিয়ে দিলাম অল্পটুকু জল আর দুই চামচের মতো সাদা তেল। তারপরে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা হালকা গরম থাকলে বেশি ভালো হয়। তারপরে আবারও মাখতে শুরু করলাম। মাখাতে গিয়ে যদি মনে হয় ডো তৈরি হচ্ছে না, তাহলে আরও একটু জল দিয়ে ডোটা ভালো করে তৈরি করে নিতে হবে। আমি এখানে সামান্য আরও জল দিয়েছিলাম, দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডোটা কতটা সফট হয়েছে। এবার এটাকে একটা পলিথিন দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পঁচিশ মিনিটের মতো। অন্যদিকে যে কোরিয়ান চিকেনটা রান্না করব তার জন্য বোনলেস চিকেন নিয়েছি, আর এইভাবে লম্বা লম্বা পিস করে আমি কেটে নিচ্ছি। চিকেনগুলো কাটা হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লোর, স্বাদ মতো লবণ, হাফ চামচের চাইতে কম দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর এক চামচ সাদা তেল। তারপরে ভালোভাবে মাখিয়ে সাইডে রেখে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে সেটাতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই এই চিকেনগুলোকে একটু ভালো করে ফ্রাই করে উঠিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তবে চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, সেটা উঠিয়ে সাইডে রেখে দিলাম। আর সেই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে কিছুটা রসুন কুচি ভালোভাবে ভেজে নিচ্ছি। রসুন কুচি যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটাতে দিয়ে দেব জল।
এরপরেই দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে এক চামচ টমেটো সস আর এক চামচ রেড চিলি সস আর এক চামচ সয়া সস। তারপরে ভালোভাবে এইভাবে নাড়তে শুরু করলাম। নাড়তে নাড়তে এক পর্যায়ে এর গ্রেভিটা একেবারে গাঢ় হয়ে আসবে। তখন এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু পরে দিলেই ভালো, কারণ যেসব সসগুলো দিয়েছি সেগুলোতে আগে থেকেই লবণ আছে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্যটুকু চিনি। এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা আর চিলি ফ্লেক্স। একটু নাড়াচাড়া করার পরে যখন একেবারে শুকনো অবস্থায় চলে আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। চিকেন রান্না হয়ে গেছে। এবার বাউ তৈরি করার জন্য যে ডোটা ছিল সে ডো থেকে লেচিগুলোকে কেটে আলাদা করে দিলাম। এখানে মোট পাঁচটা লেচি কেটেছি। আর লেচিগুলোকে এইভাবে একটা ছোট ছোট লুচির আকারে বেলে নিচ্ছি। আর কতটা মোটা বা পাতলা রাখবো দেখেই তোমরা বুঝে গেছো। এবার এটা তৈরি করার পরে এর উপরে ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর তেল ব্রাশ করা হয়ে গেলেই একটা কাঠির সাহায্যে এইভাবে ঠিক যেভাবে আমি করলাম সেভাবে একটু দমড়ে নিতে হবে। হালকা হাতে দমড়াতে হবে যাতে মধ্যেখানে একটা ছিদ্র থেকে যায়। এরপরে অন্য একটি থালাতে এভাবে তেল ব্রাশ করে নিয়েছি। আর এই তৈরি করা রুটি বা লুচিগুলোকে এইভাবে রেখে দিলাম আর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে জল গরম হতে দিয়ে দিয়েছি। আর অন্য ধারে একটা ছিদ্রযুক্ত পাত্রে এইভাবে তেল ব্রাশ করে নিলাম। আর যে বাউগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেইগুলো এবার এই ছিদ্রযুক্ত থালাতে সাজিয়ে দিচ্ছি। আর এটাকে সেই গ্যাসের উপরে যে জল রেখেছিলাম সেই জলের উপরে এটা এবার বসিয়ে দেব। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। পনেরো মিনিট স্টিম করার পরে এই বাউগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে সাজিয়ে নিচ্ছি। আর কিছুটা শসা আর পেঁয়াজকে এভাবে কেটে রেখেছিলাম সেগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দিচ্ছি সামান্য একটা ধনে পাতা। তারপরে এটা সাজিয়ে রেখে দিলাম। এইভাবে এটা রেখে দেওয়ার পরে দেখতে কতটাই লোভনীয় মনে হচ্ছে। এটা খেতে কিন্তু খুব সুন্দর আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। একবার হলেও বাড়িতে ট্রাই করে সবাইকে খাওয়াবে।